ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু একটি রহস্যময় বাস্তবতা। এটি এমন এক বিষয় যা নিয়ে যুগে যুগে বহু কল্পকাহিনী, লোকগাথা আর বাস্তব অভিজ্ঞতার মিশ্র প্রতিচ্ছবি তৈরি হয়েছে। কেউ একে ভয় পায়, কেউ আবার এর মাধ্যমে নিয়ন্ত্রণ বা প্রতিশোধের পথ খোঁজে। একদিকে বিজ্ঞানের যুক্তিবাদী ব্যাখ্যা, আরেকদিকে এমন সব ঘটনা যেগুলো চোখে দেখেও ব্যাখ্যা করা যায় না। এই দুয়ের মাঝখানে কালো জাদু দাঁড়িয়ে আছে এক রহস্যের নাম হিসেবে। সমাজে অনেকে বিশ্বাস করে বিশেষ কিছু মন্ত্র, তাবিজ বা তান্ত্রিক পদ্ধতির মাধ্যমে মানুষের উপর অদৃশ্য শক্তি প্রয়োগ করা যায়, যার ফলে মানসিক, শারীরিক বা পারিবারিক ক্ষতি ঘটে। আবার অনেকে একে নিছক মানসিক দুর্বলতা বা ভয়ের ফলাফল হিসেবে দেখে। বৈজ্ঞানিকভাবে এর অস্তিত্ব এখনও নিশ্চিতভাবে প্রমাণিত না হলেও মানুষের অভিজ্ঞতা আর বিশ্বাস কালো জাদুকে জীবন্ত করে রেখেছে যুগ যুগ ধরে। সম্প্রতি বাংলাদেশের মডেল ও অভিনেত্রী তানিন সুবহার রহস্যজনক মৃত্যু, যেটিকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই কালো জাদুর প্রভাবের ইঙ্গিত করছেন। মৃত্যুর আগে ১৯ মে তানিন তার ফেসবুক পেজে একটি পোস্ট দেন, যেখানে তিনি লিখেছিলেন, আগে তাবিজ কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, এসবের ফল পাবেন। তার এই পোস্টের ভাষা ছিল তীব্র, ব্যক্তিগত এবং এমন ইঙ্গিতপূর্ণ যে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। পোস্টের কিছুদিন পর ২ জুন রাতে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তাকে আইসিইউতে ভর্তি করা হয়। এরপর টানা চিকিৎসার পর ১০ জুন সন্ধ্যায় তাকে মৃত ঘোষণা করা হয়। এই হঠাৎ মৃত্যু আর আগের পোস্টের রহস্যময় সুর মিলিয়ে অনেকেই মনে করছেন তার মৃত্যুর পেছনে থাকতে পারে কালো জাদুর মতো কোনো অদৃশ্য শক্তির প্রভাব। অনেকের দাবি, একজন সুস্থ ও কর্মক্ষম মানুষ এত দ্রুত এতটা অসুস্থ হয়ে পড়া এবং চিকিৎসায় সাড়া না দেওয়ার পেছনে সাধারণ কোনো শারীরিক কারণের চেয়েও বেশি কিছু থাকতে পারে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই তার পোস্টের স্ক্রিনশট শেয়ার করে বলেছেন, তিনি হয়তো মৃত্যুর আগেই বুঝতে পেরেছিলেন কেউ তাকে আঘাত করতে চাইছে ভিন্ন কোনো পথে। এদিকে বাংলাদেশের আর এক অভিনেত্রী মিষ্টি জান্নাতও সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, ২০১৭ সালে তিনিও ২২ দিন আইসিইউতে ছিলেন এবং তার পরিবার ধারণা করেছিল তাকে নাকি কালো জাদু করা হয়েছিল। এইসব অভিজ্ঞতা এবং বক্তব্য সাধারণ মানুষের মধ্যে আরও বেশি সন্দেহ ও কৌতূহলের জন্ম দিচ্ছে।
আসলে কি সত্যিই কালো জাদুর মতো কিছু আছে, নাকি এগুলো কেবল মানসিক প্রভাব বা অসুস্থতার সাথে কাকতালীয়ভাবে মিলে যাওয়া কিছু অনুভূতি? তবে প্রশ্ন উঠছে, সত্যি কি তানিনের মৃত্যু কালো জাদুর কারণে হয়েছে? চিকিৎসা বা আইনি প্রতিবেদন অনুযায়ী এখন পর্যন্ত এর কোনো প্রমাণ মেলেনি। চিকিৎসকরা তার মৃত্যুকে শারীরিক জটিলতা হিসেবে ব্যাখ্যা করলেও তার সেই পোস্ট এবং মৃত্যুর গতি প্রকৃতি এক ধরনের অস্পষ্টতা ও সন্দেহ তৈরি করেছে। এখানেই কালো জাদুর ভয়াবহতা। এটি কখনো পরিষ্কার হয় না, কখনো ধরা দেয় না, তবুও মানুষের মনে এক অদৃশ্য ভয়ের ছায়া ফেলে যায়। একে এক কথায় সত্য বলা যায় না, আবার পুরোপুরি অবাস্তব বলেও উড়িয়ে দেওয়া যায় না। কারণ এমন কিছু ঘটনা বারবার ঘটে যা ব্যাখ্যার সীমার বাইরে চলে যায়। তানিন সুবহার মতো মেধাবী ও তরুণ একজন মানুষের হঠাৎ মৃত্যু, তার আগে এমন এক পোস্ট এবং তারপর নীরব বিদায়, সব মিলিয়ে এই ঘটনা কালো জাদুর রহস্যকে আরও জোরালো করেছে। কালো জাদু নামক এই ধারণাটি আজও মানুষের মনোজগতে এক গভীর রহস্য এবং মাঝে মাঝে বাস্তব জীবনেই তার ছায়া পড়ে। যতটা না চোখে দেখা যায় তার চেয়ে অনেক বেশি অনুভবে ধরা পড়ে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।